চা বাগানে ফুটবল প্রতিভা খুঁজে বের করতে ফুটবলের আসর। আগামী প্রজন্মের ছেলে মেয়েদের ভালো রাখতে হলে তাদের মধ্যে শিক্ষা সংস্কৃতি চেতনার পাশাপাশি তাদের মধ্যে খেলাধুলার প্রসার ঘটাতে হবে। ছেলেমেয়েরা যত মাঠমুখী হবে ততই তারা ভালো থাকবে। সে কথা চিন্তা করে চা বাগানের খেলোয়াড়দের নিয়ে এক দিবসীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল Terai Tea Garden Workers and Labour Welfare Society. রবিবার শিলিগুড়ি মহকুমার বাগডোগরা চিত্তরঞ্জন হাই স্কুলে অনুষ্ঠিত এই খেলায় চা বাগান ও স্থানীয়রা মিলে মোট ৮টি দল অংশগ্রহণ করে। খেলার শুভ উদ্বোধন করেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। প্রদীপ প্রজ্বলনের পর নৃত্যের মাধ্যমে খেলার উদ্বোধন হয়। সভাধিপতি অরুণ ঘোষ বলেন, প্রত্যন্ত অঞ্চলের খেলোয়াড়দের মাঠে নিয়ে আসা এবং নেশামুক্ত পরিবেশ তৈরি করতে খেলাধুলা খুব জরুরি। সেই সংগঠনকে সাধুবাদ জানান সভাধিপতি। সংগঠনের সভাপতি ইলা দে বলেন, চা বাগানের খেলোয়াড়দের ভালো সুযোগ সুবিধা প্রদান ও তাদের প্রতিভাকে সকলের সামনে তুলে ধরতেই এই খেলার আয়োজন।
খেলোয়াড়দের সঙ্গে পরিচিতি পর্বে রয়েছেন মাননীয় শ্রী অরুণ ঘোষ মহাশয় এবং বিশিষ্ট সকল অতিথিবর্গ। দীপাক্ষী দেব করতালির মাধ্যমে অতিথিদের স্বাগত সম্ভাষণ জানাচ্ছি এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন বাগডোগরা প্রধান মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে।
খুব সুন্দর উদ্যোগ। আমি ধন্যবাদ জানাই তরাই টি গার্ডেন ওয়েলফেয়ার সোসাইটির সমস্ত কর্মকর্তাদের, যারা একদম ইন্টেরিয়ার জায়গার বাগানের বাচ্চাদেরকে নিয়ে সারা বছর কাজ করেন এবং খেলাধুলার মাধ্যমে যে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসছেন, এটা সত্যি সাধুবাদ জানানোর মতো উদ্যোগ। আজকে সময়টা একটু কম ছিল, নাহলে আর একটুক্ষণ থাকার ইচ্ছে ছিল। চারটা বাগানের টিম এখানে আছে, পাশাপাশি চারটা বাইরের টিম আছে। আমরা চাই যে বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসতে এবং নেশামুক্ত পরিবেশ তৈরি করতে। সেই জন্য কিন্তু খেলাধুলার বিকল্প আর কিছু হয় না। তো আগামী দিনে আমি চেষ্টা করবো এই ওয়েলফেয়ার সোসাইটির পাশে থাকার এবং আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আরও যারা সমাজসেবী সংগঠনরা যারা আছেন, আপনারা আসুন আমাদের সাথে, আমরা একসাথে মিলে সুন্দরভাবে বিভিন্ন পরিকল্পনাগুলো করি যাতে আমরা পরিবেশকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি এবং নেশামুক্ত যাতে আমরা পরিবেশ গড়তে পারি। সেই লক্ষ্যে কিন্তু আমাদের সবার সহযোগিতা দরকার এবং আমরা সবাইকে আহ্বান করছি, আপনারা আমাদের সাথে আসুন।
আজকের এই চা বাগানের যে যারা শ্রমিকের ছেলে মেয়ে, তাদের সেরকম একটা সুযোগ কেউ দেয় না। তারা সেরকম জায়গা ভালো খেলাধুলা জানলেও তারা সেরকম সুযোগ পায় না যে যেখানে গিয়ে ওরা নাম করবে বা ভালো কিছু করবে। তো সেই জন্য আমাদের উদ্দেশ্য এটা, ওদেরকে বের করে নিয়ে আসা, এসে যাতে মেন স্ট্রিমে ওদেরকে আমরা দেখাতে পারি মানুষকে যে ওরাও ভালো খেলতে পারে, ওরাও বড় খেলোয়াড় হতে পারে, এই সমস্ত কিছু অনেক কিছু। তাছাড়া মানসিক শারীরিক গঠনের জন্য চিন্তা ভাবনা করে আমরা ওদের জন্য এই কাজটা করি।
কয়টি টিম অংশগ্রহণ করছে এই খেলায়?
8টি টিম অংশগ্রহণ করছে।
কোন কোন টিম রয়েছে তার মধ্যে?
JPFC, Terai welfare, Bijoynagar tea estate team, Atal tea estate team, Bagdogra tea estate team, Meriview tea estate team, এছাড়াও আছে ঘোষপুকুর আর খড়িবাড়ি।
অর্থাৎ সব চা বাগানের খেলোয়াড়দেরকেই নিয়ে এই খেলার আয়োজন করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হচ্ছে।
বিজয়ীদের জন্য আছে উইনার্স রানার্স তো থাকছেই, তার সঙ্গে থাকছে fair play trophy, best goalkeeper, best player trophy. Winners টিমের জন্য থাকছে জার্সি এবং মেডেল, রানার্স টিমের জন্য থাকছে মেডেল।